Hello everyone, welcome back to another new video on We the Vagabond. আজকে সানডেটা হতে চলেছে একদম মানে জমজমাট সানডে যাকে বলা যেতে পারে, কারণ কিছুদিনের মধ্যেই আসতে চলেছে ট্রাভেল ব্লগ। যেমন তোমরা দেখেছো স্যাটারডেতে আমরা বেরিয়ে পড়েছিলাম শপিং করতে। শপিং তো কমপ্লিট হয়নি, তো সেটাও কমপ্লিট হবে। আর শাশুড়ি মা নেই, আপাতত রান্নার দায়িত্ব আজকের জন্য আমার ওপরে। প্রচুর রান্নার আইটেম করার প্ল্যান আছে, দেখা যাক। সকালবেলা ব্রেকফাস্ট স্টার্ট করছে কি দিয়ে দেখতে হবে। ব্রেকফাস্টে আজকে আলুর পরোটা অন ডিমান্ড। প্রসেনজিতের কালকে রাত্রিবেলায় আমাকে শুনিয়ে রেখেছে যে আলুর পরোটা নাকি করতে হবে ব্রেকফাস্টে। তো আজকে আলুর পরোটার ব্রেকফাস্টে আবার একজনকে নিমন্ত্রণও করেছে, দেখা যাক কে আসছে।
খেতে হয়েছে রে, কি করে বানালি?
বাবা ফিডব্যাক বলো, বাবা বলো কেমন লাগছে?
এ অপূর্ব খেতে হয়েছে। এই ইয়েটা আরো পেস্টটা সসটা আরো ভালো হয়েছে। আমাকে একটু টমেটো সস দে।
পাবদা রেডি হয়ে গেছে, সর্ষে পাবদা। এখানে ডালও রেডি হয়ে গেছে, এবার থার্ড আইটেম হবে। এখানে চলছে প্রসেনজিতের ফেভারিট প্রন মালাবার। এরপরে বিকেলবেলার রান্নাটাও একেবারে করে বেরোতে হবে। ইন জেনারেল বাড়িতে মাটন হলে মেনলি মানে প্রসেনজিৎই করে। এই সানডেতে প্রসেনজিৎ বলেছেন আমি মাটন করবো না, আর এটা আমার কাছে রীতিমতো একটা ভয়ের বিষয়, কারণ মাটনটা আমি জাস্ট মানে করতে পারি না সামহাও। বাট আজকে কালার দেখে তো মনে হচ্ছে বেশ ভালো হয়েছে। শাশুড়ি মা সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা ডিনার খেয়ে বলবে যে আলটিমেটলি কেমন হলো। চলো তোমাদেরকে দেখাই মাটনের কালার কেমন আমি এনেছি। এই হচ্ছে আমার মাটনের কালার, মানে আপাতত কষানো চলছে, এরপরে তো যা হবে। মোটামুটি তেল ছাড়া শুরু করে দিয়েছে, জানি না এখন বাজে অলরেডি আড়াইটে, তো কখন বেরোবো কখন কি করব বুঝতে পারছি না। এখানে বেগুনি মোটামুটি রেডি, আর এখন দেখো মাটনের ফাইনালি রেডি হয়ে গেছে, কালারটা এসছে বস। বিকেলবেলা ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি, বেরোনোর সময় ভিডিও করতে পারিনি। একটা জমজমাট ভিউ হয়ে গেছে অলরেডি, জানি না হাওয়াতে কতটা কি শোনা যাচ্ছে। চলো দেখাচ্ছি কোথায় পৌঁছে যাচ্ছি আমরা। আমরা নাকি কলকাতার সব মল ছেড়ে একটা জেলা থেকে আরেকটা জেলায় এখন আমরা ঢুকছি শপিং করতে। বাহ বাহ বাহ।
মানে মোটামুটি দশটা মতো ড্রেস ট্রাই করার পরে একটা ড্রেস ফাইনালি পছন্দ হয়েছে। ড্রেস কেনাকাটি হয়ে গেছে, এখন বোবোর স্পেশাল রাইড হবে, আর তারপরে একটু আইসক্রিম খেয়ে আবার একজনের বাড়িতে আমরা পৌঁছে যাব। হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বললাম সার্চ করার জন্য। হ্যাঁ,
মানে মলে এসে জামা কাপড় কিনতে এসে এইসব ওর বায়না রাখতে হচ্ছে, ভগবান।
জোরে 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 করে দিন, জোরে, একদম ওপরে, একদম সিলিং এ। হ্যাঁ, পারবো।
এমনিতে গেলে আমাদের যেটা কিছু না খেলেও আমরা যেটা খেয়ে আসি সেটা হচ্ছে এই আইসক্রিম, মানে বাটারস্কচ আইসক্রিম বোবোরও খুব ফেভারিট আর আমাদেরও, সেজন্য ওকেও কিনলাম আর আমরাও খেলাম।
বাবা সানডে বলো, ভালো হয়েছে? শপিং হয়ে গেছে কমপ্লিট, মানে দুদিন ধরে ঘোরাঘুরির পর শপিং যেটাকে বলে। তো আজকের দিনটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আসতে চলেছে ট্রাভেল ব্লগ, তার জন্য দেখতে হবে সমস্ত ভিডিও পরপর পরপর আপলোড হবে। মানে জাস্ট কিছুদিনের গ্যাপেই আবার ঘুরতে বেরোনো আর তার সাথে অনেক অনেক মেমোরিজ ক্রিয়েট করা। হ্যাঁ, আর আমাদের জন্য মানে যেটা আমরা অলওয়েজ বলি, খাবো দাবো বাঁচবো কিনা জানি না, তবে জীবনে যদি কিছু করতে চাই, ঘুরে ভালো ভালো মেমোরিজ তৈরি করতে চাই, বাকিটা তো ইতিহাস দেখাই যাবে। Thank you so much once again for watching this video. আর যদি ভালো লেগে থাকে do like, subscribe করা না থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব।